সৌদি আরবে বাড়ছে বাংলাদেশি ব্যবসায়ীর সংখ্যা। 4 দশকের প্রবাস জীবনে মোহাম্মদ হোসেন ও মোহাম্মদ আয়ুব তাদের শ্রম দিয়ে গড়ে তুলেছেন বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান। তেল সমৃদ্ধ দেশটিতে তাদের প্রতিষ্ঠানগুলোতে কয়েকশো বাংলাদেশির পাশাপাশি কাজ করছে ভারত, নেপাল, পাকিস্তানি সহ সৌদি নাগরিকরাও।
4 দশক ধরে মধ্যপ্রাচ্যে বসবাস করছেন চট্টগ্রামের সাতকানিয়ার মোহাম্মদ হোসেন ও মোহাম্মদ আইয়ুব। শূন্য হাতে যাত্রা শুরু করলেও এখন বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধার তারা। প্রতিষ্ঠা করেছেন Abu Lebon group of company. রয়েছে plastic factory, crockeries, electronics, petroleum, real estate ও সুপারমার্কেটের ব্যবসা। গ্রুপ অব কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক বলছেন, সফলতা মিলেছে পরিশ্রম, সততা ও নিষ্ঠার উপর ভিত্তি করে।
আমাদের ব্যবসাটা আমরা চালু করেছি রিটেল দোকান থেকে। আমরা প্রথম আমাদের ব্যবসাটা শুরু হয়েছে মক্কা থেকে। ব্যবসার মধ্যে সবসময় কমিটমেন্ট ঠিক রাখতে হবে। যদি কমিটমেন্ট ঠিক রাখে, ব্যবসা করতে একটা টাকাও লাগবে না।
বিদেশের মাটিতে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন 7 শতাধিক বাংলাদেশির। এছাড়া ভারত, নেপাল, পাকিস্তানিদের পাশাপাশি বাংলাদেশি মালিকানাধীন কোম্পানিতে কাজ করছেন সৌদি নাগরিকরাও। দুই উদ্যোক্তা নানামুখী এমন উদ্যোগে খুশি প্রবাসী বাংলাদেশিরাও।
আমাদের এই কোম্পানির মালিক ভালো, আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ কাম করতেছি।
हमारे साथ बहुत बहुत तआवुन करते हैं और माशाल्लाह बहुत लाइक कंपनी है।
কোনো সমস্যা নাই, আমাদের মালিক ইনশাল্লাহ অনেক ভালো।
এখানে আছি, আরাম আছি এবং বেতন টেতন নিয়ে তেমন কোনো অসুবিধা না, সবসময় বরাবর টাইমে পেয়ে যায়।
এটা আমাদের বাংলাদেশের মালিকানাধীন যে প্রতিষ্ঠান, এখানে সব ধরনের প্লাস্টিক শপিং ব্যাগ নিজস্ব ব্র্যান্ড দিয়ে তৈরি করে এখানে আপনার নিজের নামে আপনারা নিতে পারবেন।
এটা আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে বাংলাদেশি মালিকানাধীন ইন্ডাস্ট্রি সৌদি আরবে প্লাস্টিক রিলেটেড মানে যত রকম প্রোডাক্ট আছে একেবারে সব কিছু A to Z পর্যন্ত এটা ওই প্রোডাক্টগুলো মানে এই ইন্ডাস্ট্রির মাধ্যমেই মানে ওনারা তৈরি করছেন। এবং আপনাদের ডিমান্ড মতো আপনি 100 কেজি।
DBC news desk.